অয়না, এই টিস্যুটা তোর কাছে কি করে এলো? মানে
এই শুভ, ট্যাক্সি এসে গেছে।
চল চল।
এই এক মিনিট এক মিনিট দাঁড়া, ফোন করছে, সেরেছে তো।
কি হলো?
রূপস ফোন করছে, কি বলবো এখন?
মেজদা ভাই, এখনই না মম ড্যাডকে প্লিজ কিছু বলিস না রে, ওরা খুব রেগে যাবে, আমার খুব ভয় করছে। বৌদি ভাই একটু বাঁচাও বৌদি ভাই, এখনই প্লিজ।
এখন সত্যি বাড়ির কাউকে কিছু বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে দাঁড়া। হ্যাঁ রূপস, না আমরা অয়নাকে খুঁজে পেয়েছি, আমরা আসছি, তোমরা টেনশন করো না, আমরা বাড়ি ফিরে ফিরে বলছি। হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাড়িতে গেলেই কিন্তু সবাই হামলে পড়বে এইটা জিজ্ঞেস করতে যে অয়না এতক্ষণ কোথায় ছিল।
বাবা, কিন্তু কিছু তো একটা বলতে হবে আমাদের।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি বলছি, আমরা না বাড়ি গিয়ে বলবো যে অয়না সিনেমা দেখতে গেছো, ঠিক আছে?
নাইট শো, সিনেমা শেষ হতে দেরি হয়েছে আর ওর ফোনের ব্যাটারিও শেষ হয়ে গিয়েছিল, তাই ওকে ফোনে পাওয়া যাচ্ছিল না।
Thank you, thank you so much বৌদি ভাই।
তুই কিসের মধ্যে জড়িয়ে পড়েছিস রে অয়না? এভাবে বাইরে একটা ক্যাফের বেঞ্চে অজ্ঞান হয়ে শুয়ে আছিস, এটা তো খুব একটা স্বাভাবিক ব্যাপার নয়। কি বিপদ ডেকে আনছিস তুই?
অয়না ফিরলে ওকে বেশি বকাবকি করিস না কিন্তু, হ্যাঁ? আজকালকার ছেলে মেয়ে তো, ওদের আবার বকাবকি করলে।
তো কি বৌদি, আজকালকার ছেলে মেয়ে তো কি, ওরা মাথা কিনে নেবে আজকালকার ছেলে বলে? হ্যাঁ, আমাদের টেনশনে রাখবে। আজকালকার ছেলে মেয়ে বলে ওদের কিচ্ছু বলা যাবে না, বকা যাবে না, পাছে ওদের কিছু একটা হয়, পাছে ওদের সেন্টিমেন্টে ঘা লাগে, পাছে কিছু করে বসে, তাই জন্য আমরা হাত গুটিয়ে রাখবো। আর দিনের পর দিন ওরা they will not develop any sense of responsibility.
আরে রূপক, রূপক, এত মাথা গরম করিস না, ভুলে যাস না মেয়ে কিন্তু বড় হচ্ছে। হ্যাঁ, এখন ওদের যা ইচ্ছা তাই বলা যায় না, একটু বুঝে শুনে কথা বলতে হবে। আর শুধু শাসন করলেই চলে না, বুঝতে পেরেছিস?
দাদামণি শোন, এই শাসন না করে করে না এই অবস্থায় এসে পৌঁছেছে। ওরা আমাদের কথা একদম ভাবে না।
Calm down Rups, calm down. দেখো, আজকে শুধু অয়নার দোষ না, দোষটা শুভদিরও। I mean, শুভদি বলেছিল ওর সাথে কথা বলবে, ওকে বোঝাবে। ছোটরা কাদের থেকে শিখবে? বড়দের থেকেই তো শিখবে। শুভদি যদি একবার ঠিক টাইমে ওর সাথে কথা বলতো, ওকে বোঝাতো, তাহলে আজ এই দিন আসতো না।
অদ্ভুত কথা বলিস তুই ডোনা। আজকে যে ঘটনাটা ঘটেছে তার সঙ্গে শুভর কি করার আছে বল?
শুভর কি করার আছে কি নেই, that is not the point, it is irrelevant. এটা দোষ আমাদের, আমরা আদর দিয়ে বাঁদর করেছি, মাথায় তুলে রেখেছি। আসুক ও আজ, আসুক বাড়িতে।
ওই তো ওই তো ওরা এসে গেছে।
মহারানীর বাড়ি ফেরার সময় হলো। হুম, এটা বাড়ি না হোটেল? এটা বাড়ি ফেরার সময়।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।